আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিতভাবে মামলা গ্রহণ করেছে। মূলত তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলা হলেও শুনানিতে উঠে আসে অভিযোগ ও পাল্টা অভিযোগ। রাজ্যের শীর্ষ আদালতে দাবি করা হয়েছে চিকিৎসকদের গাফিলতিতে মৃত্যু হয়েছে অন্তত তিরিশ জন রোগীর। সেই দাবি যে সম্পূর্ণ মিথ্যে সে কথাই বলে দিলেন এই মামলার অন্যতম আইনজীবী করুণা নন্দী ম্যাম। আরজিকর মামলায় সিনিয়র চিকিৎসকদের পক্ষে লড়ছেন সিনিয়র আইনজীবী করুণা নন্দী ম্যাম। টিভি নাইন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে করুণা নন্দী বলেন, মুখ্যমন্ত্রী ও পদস্থ তৃণমূল নেতারা দাবি করেছেন অন্তত তিরিশ জনের মৃত্যু হয়েছে চিকিৎসকদের অবহেলায়। এটা সম্পূর্ণ ভুয়ো ও মিথ্যা তথ্য। শুধু তাই নয়, এই অভিযোগ তুলে মৃতদের ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্তটাও যে সঠিক নয় সে কথাও জানিয়ে দিলেন করুণা নন্দী ম্যাম। এতে করে সরকারি বিপদে পড়বে আগামী শুনানিতে। সুপ্রিম কোর্টের আইনজীবীর বক্তব্য, ক্ষতিপূরণ দিয়ে রাজ্য আদতে চিকিৎসকদের সমস্যায় ফেলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় বলেও মন্তব্য করেছেন তিনি। আগামী সোমবার আরজি কর মামলার পরবর্তী শুনানিতে এই বিষয়টি তিনি তুলে ধরবেন বলেও উল্লেখ করেছেন। আইনজীবীর বক্তব্য, আরজি করে যা হয়েছে সেই ধরনের ঘটনা বন্ধ করতে রাজ্যের সার্বিক পরিকাঠামোয় পরিবর্তন আনা জরুরি। তার জন্য রাজ্য সরকারের ওপর যে চাপ তৈরি করা হয়েছে সেটা থাকা প্রয়োজন বলে মনে করছেন তিনি। যদি রাজ্য সরকারকে চাপে না রাখা যায় তাহলে এই পরিস্থিতির কোনো রকমভাবে পরিবর্তন বাংলাতে হবে না, এটাও পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন করুণা নন্দী ম্যাম।